হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ। ওম ঐং হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ। ওম ঐং ওম ঐং হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ। ওম ঐং হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ।
ওটা আমার মা।
হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ। ওম ঐং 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 হিং শ্রী গৌরাজ
বলতে পারে ভাই মায়ের একটু ভালো করে একটু লাগছে।
ওম ঐং হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ। ওম ঐং
আমাদের কাছে এখন অপরিচিত হয়ে যাচ্ছে।
ওম ঐং হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ। ওম ঐং
এই তোমার বক্তব্য তোমার বাড়ি অব্দি রাখো, পরে কমাও বক্তব্য।
এই যা,
এই আরেকটা।
বিশালের ধূপকাঠি আনতে বলতো একটু যা, এক পাতা
হিং শ্রী গৌরাজ শনিশ্চরায় নমঃ।
তা বিশালকে দিয়ে, বিশাল যদি ঘরে থাকে ওকে দিয়ে তো একটা
আমার বসার জায়গা খুঁজে পাচ্ছিল না।
এতে গন্ধপুষ্পে ওম ছায়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ছায়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে
বলে যেত।
এতে গন্ধপুষ্পে
ফুল পুজো করছে।
কতবার ঠাকুরের দেখাবো।
পুষ্পে ওম শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে
কেন এত বকবক করো বলো তো?
তুমি আবার আসলে ব্যাগ দুটো
ওম শান্তি
পায়ে হাত
সব আনা হয়ে গেছে। সব আনা হয়ে গেছে। আমি ওই ওখানে দেখেছি একটা ভিড় যাচ্ছে।
দাদা বসছেই না, বসতে পারলে দাদা রেগে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা বসতে না, বসতে
না, আমি ভেতরে বসছিলাম তো। ওই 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 নিচে ঘরে বসছিলাম। সব কিছু তো লেট না?
না, পুজো হাফ দিয়েছে, হাফ দেয়নি।
ইয়াতিষ্ঠ ইয়া সমিত গুরু ইয়া সমিত গুরু ইয়া
ওই বাটি বুটি গুলো সরাই, ওইখানে একজন বসতে পারতো।
ওম
দাঁড়াক সবাই।
ওম সৌরাষ্ট্র ওম সৌরাষ্ট্র কাশ্যপং শূদ্রং সূর্যাসং চতুরঙ্গলাম।
বসে থাকলে হবে না।
বলে কি ব্রাহ্মণ আসবে না, ফোন যাচ্ছে না।
কে বলে?
ওম সৌরাষ্ট্র
শঙ্কর।
এ হবে না, ইয়ে আছে, হবে না।
ওম সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং
আরে এইটুকুনি হবে, আর হবে না।
এই তো আমার সব এসে গেছে।
জুতো খোল, জুতো খোল, খুলে, জুতো খুলে।
ধূপকাঠি মোমবাতি চিনতে পারলি না, ধূপকাঠি মোমবাতি ধরাতে হয়।
জুতো সরাও।
নিজের জুতো পরে আবার জুতোটা ফেলা।
গোবর ঢুকানো আছে সামনে, ঠাকুরের বিয়ে ওখানে জুতো রাখে কেউ? না, খালি গোবর রেখে খাই ঢুকাই দিচ্ছি।
রাখলাম তো ওই পাশে, তারপরে চলে আসলাম, আমি রেখেছি।
ওরে ওর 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 এখন কথা বলা যায় না, আমিও কথা বলি না। এই বলো তো বেটা, জুতোটা ওই মনা পিসির দরজার সামনে রেখে
ভালো মুখে ভালো যা রেখাস, রেখাস, ওখানে রেখাস।
সপরিবারায় নমঃ।
দাও ওকে, দাও ওকে, দাও ওকে।
এতে গন্ধপুষ্পে
গামলায় জল আছে।
দশ অবতার এতে গন্ধপুষ্পে মক্ষাদি দশ অবতার এতে গন্ধপুষ্পে নবগ্রহ্যয় নমঃ। এতে গন্ধপুষ্পে দশ অবতার ভৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ছায়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে যময় নমঃ। এতে গন্ধপুষ্পে প্রজাপতয় নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্লাদি নমঃ, দশ কাল্লাদি নমঃ।
দাও ওকে, দাও ওকে, দাও।
গন্ধপুষ্পে নবগ্রহভ্যয় নমঃ। এতে
দাও আমাকে এটা, জ্বলাই।
জলাবি জলাবি জলাই, জ্বালাই না বলে জলাই।
এতে গন্ধপুষ্প রত্ন বেদিকায় নমঃ। এতে গন্ধপুষ্প কমলা আসনে নমঃ।
আগল পাগল নিয়ে ঘর, সারা জন্ম জন্ম জ্বলে মর।
এতে গন্ধপুষ্প শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। বিষ্ণুবে
যা।
আরে ধূপকাঠিকে ওইভাবে ছেড়িয়ে দিলে কোনো ধূপকাঠি ধরে?
ওকে শেখা।
ধূপটা এক জায়গায় কর।
দেখি দেখি দেখি।
পাগল পাগল বললে হবে?
এইভাবে এই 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 সেটা না এবার দেখ।
নমঃ।
হ্যাঁ।
এতে গন্ধপুষ্পে হে কৃষ্ণ করুণা
নিচু আ।
ভয় পাচ্ছে ও।
আমি করি।
রাধাকান্ত নমস্তুতে নমঃ।
অত কাছে তো
সনাতন গুরু
একটা লাঠি ধর, একটা লাঠি ধর।
ঠাকুরকে দেখি ওখানটা আমার কাছে আমি দিয়ে দিচ্ছি ঠাকুরকে দেখো।
দুটো মোমবাতি পড়ে।
ওনাকে নাও।
ঠিক আছে, ও অত বোঝে না।
মোমবাতি পড়ে গেছে ওদিকে।
যে হয়েছে।
মোমবাতিটা তুলে ধরাই দে।
তুলসী গাছটা দেখা, ওদিকে মানুষের গায়ে না। হ্যাঁ, আবার ঢুকে যাচ্ছিস কেন?
গায়ের মধ্যে ঢুকাচ্ছিস।
গায়ে কেন? দূর থেকে কর। কপাল, রেখে দে এবার, রেখে দে, রাগ করবে।
এবার কষ্ট পেয়ে যাবে, চেকা লেগে যাবে।
সর্বা তোর মারে দে।
অন্যের অভাবে যাবে।
সাইড সাইডে ওখানে।
চল ওদিকে চল, আমার
কুকুর আবার আসে কেন? এ ওদিকে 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 ভাই, ওদিকে বোন, ওদিকে সর দেখি, সর, ভিডিও করতে দে।
গন্ডগোল হবে না, ও ছ্যাঁকা লেগে গেছে, ও ছ্যাঁকা লেগে গেছে।
বললো ছ্যাঁকা লেগে গেছে।
রেজাল্ট দেখবা।
তার করি দিল রাজার বচনে সাধ্যমতো পরায়ণ সুজনে।
বাবা, দেখি।
আপন ভূমিতে চলে প্রফুল্ল হইয়া দেখিয়া বিস্মিত, তাহাতে আছে মাত্র তুন্দুল কিন্তু শনির
ঘুরতে এসে বলেছে।
তোর কি মনে হয় আর পাস করতে পারবে?
কে বুঝিতে পারে? শনির অদ্ভুত লীলা কে বুঝিতে পারে? আসিবার কালে নিত্য হবে এক প্রকারে, একদিন পরে আসে দ্বিজবর। হেন কালে শিশু ধরিয়া শনিশ্চয় বিনয় করিয়া তারে করজোড়ে কয়, আমার বচন শুনো দ্বিজ মহাশয়, কৃপা করিয়া বৃক্ষে তলেতে বসিয়া প্রত্যহ পরমরে যত্ন করিয়া বিদ্যালভী সাধ্যমতো দক্ষিণা দিয়া লইব তোমার নাম জনম ভরিয়া। সন্তুষ্ট হইয়া কিছু তাহার কথায় যাইবার কালে পথে প্রত্যহ পড়ায় মুখে বাত উচ্চারিত সব শিক্ষা করে, সর্বতত্ত্ব শিক্ষা অল্প দিবসের ভিতরে। একদিন দ্বিজবার বলিল তাহারে, যথাসত্য বিদ্যা শিক্ষা দিলাম তোমারে, আর বেশি বিদ্যা মোর নাই শনিশ্চয়।
ওই আবার জুতো পরে
বোঝে কম।
এখন কর অন্য শিক্ষার আশ্রয়। শুনিয়া সমুচিত শিক্ষা দান করিবে নিশ্চয়। যাহা ইচ্ছা হয় তুমি লও সেই বর, নিয়ে যাবো করমরে বিদায় সত্বর। মনে মন নিশ্চয় এ নয় মনুষ্য কখন।
বাড়ি আছে মনে হয়, বাবা ছিল তো, জানি না আমি। সব আতল পাতলদের খবর যাই যাই।
অভিমনে তুমি কিবা আগে মনে যাও পরিচয় জানিয়া লইব যা মন, জানিয়া লইব বর যাহা মনে চায়। এত শুনি শুনিতে বলে পুনরায়, শনীশ্বর নাম মম শুনো, শনীশ্বর নাম মম শুনো রবি দণ্ড নামে বিনীত ভুমন দণ্ডবন্ধ হয়ে ভূমি দ্বিজবর কয়, আমার উপরে তুষ্ট মহাশয়, তোমার নিকট আমি এই মাগি বর মম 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 ক্লেশ দূর করো, আমার উপরে দৃষ্টি না দিলে কখন সর্বক্ষণ।
বলো। ওকে তুই ধর বাবা।
শনি বলে, শুনো দ্বিজ বচন আমার, তোমার আশীর্বাদ মম অধিকার। 10 বর্ষ মধ্যে গত 2.5 বৎসর, 7.5 বর্ষ বাকি আছে দ্বিজবর। 7.5 বর্ষের মধ্যে 7.5 দিন ভোগিত হইবে তবে পণ্ডিত কবি। এই কয়দিন যাবে অতি সাবধানে কাটাইবে নিরন্তর হরিগুণগানে। শনিবারে বিধিমতো পুজিবে আমারে, সুখে রবে চিরকাল, দুঃখ যাবে দূরে। পূজার বিধান বলি শুনো সাবধানে, শনিবারে মম পুজো দিব অবসানে, কাউকে নিমন্ত্রণ নাই করিবে। মম গিয়ে শনি পুজো, মম গিয়ে শনি পুজো এই মতো কবে আটা
আমার ঘরে কুত্তা ঢুকে ওই বিষের মধ্যে শুয়ে আছে, চাদর না কি পাতা আছে ওর মধ্যে গদি ভেবে শুয়ে আছে।
নীল বস্ত্র লৌহ করে পূজার বিধান। আসনেতে পাতিয়া কৃষ্ণবর্ণ ঘর, পঞ্চবিধি ফল স্থাপন তাহার নিকট। কৃষ্ণ তিল তুণ্ডলতে মিশাইয়া গুড়া, সন্দেশ শর্করা আর তাম্বুল কপুর, লোহার আসনার আতর তুণ্ডল। পূজার বিধান হলো পঞ্চবর্ণ ফুল, আটা কলা দুগ্ধগুড় মিশ্রিত করিয়া নিবেদন করিয়া উদ্দেশ্য করিয়া আদি অন্ত পাচারি করিয়া পঠন, সাধ্যমতো দ্বিজ করে দক্ষিণার্পণ, স্বেচ্ছামতো আগমন যতজন করে প্রসাদ দিবস সবে অতি সমাধানে। বাইরে রাখিবে কিন্তু ঘরে নাই দিবে, সেই রাত্রে পাবে না বাসনা করিবে। ভক্তিভাবে যে মত করিবে পূজা, তার প্রতি কোপ দৃষ্টি না দিবে কখন। গোবিন্দ পদগতি হবে অনুক্ষণ, ধনজনে সুখে রবে, ধনজনে সুখে রবে যাবজ্জীবন। এত বলে শনিদেব অন্তর্ধান হয়। ধীরে ধীরে আসে। ধীরে।